মাথায় যন্ত্রণা করবে চশমা না পরলে আমার। না, হবে না, হবে না, এটা আমি চোখে দেবো, এটা আমি চোখে দেবো, হবে না, হবে না। আলে বাবালে, আমার চশমাটা নিস না রে, আমার চশমাটা ছাড়, আমার চশমাটা ছাড়। আজকে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো আমার বাবুরা, আমার মনারা আমার সাথে কি কি দুষ্টুমি করে। আমি যখন এইভাবে শুয়ে শুয়ে মোবাইল দেখি, রেস্ট করি, তখন ওরা আমার সাথে কি কি করে একটু দেখুন। আর শুধু আমার সাথে না, এগুলো আপনাদের সাথেও করে। আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন, কি অবশ্যই অবশ্যই জানাবেন যে আপনাদের সাথেও এরকম হয় কি না। আর এগুলো কত ভালো লাগে। মানুষ ঘেন্না করে বিড়ালের বাচ্চা, বিড়ালকে ভাবে পশম উঠবে, হাঁপানি হবে, কিন্তু কিচ্ছু হয় না, জানেন তো। সবাই ভাবে হাঁপানি হবে বিড়ালের পশম থেকে, এটা একদম ভুল ধারণা। বিড়ালের পশম থেকে কিচ্ছু হয় না। হাঁপানি জিনিসটা হয় ডাস্ট থেকে হয়, পলিউশন থেকে হয়, ধোঁয়া থেকে হয়, ঘরে আমরা অনেক রকম কেমিক্যালস দিই সেগুলো থেকে হয়, কিন্তু বিড়ালের পশম থেকে কিচ্ছু হয় না। আর এটার ভয়ে মানুষ বিড়ালের বাচ্চা, বিড়াল কাছে রাখে না, তাই এটা একদম ভুল ধারণা। আমি বহু বছর থেকে বিড়াল কুকুরের সাথে আছি, আমার কোনো রকম শ্বাসকষ্ট, কোনো রকম শারীরিক প্রবলেম নেই। তো আমার বাচ্চারা কি করছে আমার সঙ্গে সেই দুষ্টুমিটা দেখ। থামলি কেন, থামলি কেন? আমার বুকে বসে গা পরিষ্কার করছিস, একজন পেটে বসে গা পরিষ্কার করছে। কর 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 কর, কে মানা করেছে, কর। তুমিও আসো, দেখো দেখো সব দেখো, তুমিও দেখো। এই যে, এই যে, এটা হচ্ছে আমাদের বাতাসা। বলেছিলাম না এ বুকের ওপর বসবে, এর কাজই হচ্ছে এইভাবে বসা। দেখ সবাই তোকে দেখছে, দেখ দেখ। দেখো বন্ধুরা, বুকের ওপর এতক্ষণ আগে খেলা করছিল, গা পরিষ্কার করছিল, ঘুমিয়ে গেল। কেমন মানে কি মায়া লাগছে দেখে। দেখো আমার মুখে হাত দুটো রেখে, বুকে পাটা রেখে কেমন সুন্দর ঘুমোচ্ছে কোলের মধ্যে। ঘুমো, উঠলি কেন, ঘুমো না না, কি মায়া লাগে না। এই এদেরকে মানুষ কি করে ঘেন্না করে, কি করে এদের উপর রাগ করে, কি করে ফেলে দিয়ে আসে বুঝতে পারি না। তোমার ডিস্টার্ব হচ্ছে না, ঘুমাও ঘুমাও, আমি কথা বলছি তাই কি হয়েছে, তুমি ঘুমো। কি মায়ার জিনিস, আমাকে কতটা ভালোবাসে, আমাকে ভালো না বাসলে এতটা সাহস পায় আমার বুকে এসে ঘুমানো। কি সুন্দর ঘুমিয়ে গেল। এবার আবার মিছরি এসে বাতাসার গা চেটে দিচ্ছে, দেখো দেখো। ওরে বাবারে বাবারে বাবারে, কি অবস্থা! আমার মোবাইলটাও কেড়ে নিবি, চশমাটা কেড়ে নিবি, কি করে হবে বল। চুলগুলো ছিঁড়িস না, চুলগুলো ছিঁড়িস না। দেখেছো দেখেছো কেমন দুষ্টুমি। চুল ছাড়, চুল ছাড় রে। আমার চশমাটা একটু আগে কেড়ে নিচ্ছিলি।
চশমাটা নিয়ে পালিয়ে যাবি জানি তো, তোদের কাজ হচ্ছে আমার ক্লিপটাকেও নিবি, কত কিছু নিবি বল, চুল নিবি, ক্লিপ নিবি, চশমা নিবি, আমার সব কিছু তোদের পছন্দ। দে চশমাটা দে, চশমাটা নষ্ট করিস না, মাথায় যন্ত্রণা করবে চশমা না পরলে আমার। না হবে না, হবে না, এটা আমি চোখে দেবো, এটা আমি চোখে দেবো, হবে না, হবে না। আলে বাবালে, আমার চশমাটা নিস না রে, আমার চশমাটা ছাড়, আমার চশমাটা ছাড়, চশমাটা তো ছাড়, আমার চুল ছাড়, আমার চশমাটা ছাড়। কি কি চাই আর কি কি চাই বল? ক্লিপ চাই, চশমা চাই, চুল চাই, বালিশটাও চাই। ওলে বাবালে, তোরা আর কি কি চাস? এই বাতাসা, তুই কি চাস বল, তুই কি চাস? তুই তোমার লক্ষ্মী ছেলে, লক্ষ্মী ছেলে, লক্ষ্মী ছেলে। আমার নিবি না তোরা, কিছু নিবি না? দে ক্লিপ দে, ক্লিপ দে, ক্লিপ দেবো না, দে দে, দেবো না, দেবো না, এটা দেবো না, দেবো না। আয় আয়, দেবো না, দেবো না। এই চুল ছাড়, আমার এক একটা চুলের দাম 500 টাকা, এক একটা চুলের দাম 500 টাকা, নষ্ট করবি না। ওলে বাবালে, আবার হাতটা চেটে দে, ওলে ওলে বাবালে বাবালে। বন্ধুরা টাটা। এদের বদমাইশি দেখতে দেখতে না আমার কিভাবে টাইম পাস হয়ে যায় সেটা আপনারা দেখতেই পাচ্ছেন।